হাই ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে এটা দেখাবো যে আমরা এই কয়েনটা কিভাবে আপনাদের সামনে ফিনিশ করব। আপনারা কি দেখতে প্রস্তুত?
জি।
ঠিক আছে, তাহলে আমরা এখন আমরা এই যে এইভাবে ঘষবো, ঠিক আছে? এই যে দেখেন, আমরা এইভাবে ঘষবো, কয়েনটা অটোমেটিক ফিনিশ হয়ে যাবে। আবার এভাবে ঘষে, ঠিক আছে, আমরা আবার এভাবে ঘষে কয়েনটা আবার জায়গায় হাতে নিয়ে আসবো। তাহলে কি আপনারা দেখতে প্রস্তুত?
জি।
ঠিক আছে, তাহলে দেখা যাক। ঠিক আছে, আমরা কয়েনটা মানে কিভাবে আমরা ঘষি, এই যে কয়েনটা, ঠিক আছে, এই যেভাবে ঘষবো, এই যেভাবে ঘষবো, কয়েনটা অটো আপনাদের চোখের সামনে ফিনিশ হয়ে যাবে। তাহলে দেখতে আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা ঠিক আছে, এই যে কয়েনটা দেখেন, এই যে কয়েনটা তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
জি।
এই যে কয়েনটা দেখেন আমরা কিভাবে ফিনিশ করি, ঠিক আছে? ঠিক আছে, কয়েন তুমি ফিনিশ হয়ে যাও, ফিনিশ হয়ে যাও, ফিনিশ হয়ে যাও, এই যে ফিনিশ হয়ে গেছে, ঠিক আছে? ঠিক আছে, এই যে কয়েন কিন্তু তোমাদের হাতে নাই, না আছে?
না।
হাতে নাই। তাহলে আমরা এখন যদি এভাবে ঘষি, তাহলে আবার কয়েনটা আমার আবার হাতে এসে চলে যাবে। তাহলে কি সেটাকে আপনার দেখতে প্রস্তুত?
জি।
ঠিক আছে, তাহলে এই যে আবার কয়েন তুমি হাতে এসে যাও, হাতে এসে যাও, হাতে এসে যাও, কয়েন তুমি হাতে এসে যাও, হাতে এসে যাও, হাতে এসে যাও, ঠিক আছে? এই যে কয়েন তুমি হাতে এসে যাও, এই যে আমাদের কয়েন এখন আমাদের হাতে এসে পৌঁছাইছে। তাহলে কি কয়েনটাকে কি দেখানো যায়?
জি।
এই যে, ঠিক আছে, তাহলে আমরা কয়েনটা আবার পুনরায় দেখাই, ঠিক আছে? এই যে কয়েনটা, এই যে কয়েন,
ওয়াও, কি সম্ভব এটা?
এই যে কয়েনটা এখন আমরা হাতে নিয়ে এসে পড়ছি।